ওকে, আমরা inspite of R despite এই দুটো কোথায় ব্যবহার করব? আগে বাংলা একটা বাক্য বলি। লোকটি ধনী হওয়া সত্ত্বেও কৃপণ। লোকটি ধনী হওয়া সত্ত্বেও কৃপণ। এখন খেয়াল করো, ধনী হওয়ার সাথে কৃপণতার এটা কি স্বাভাবিক সম্পর্ক না বিপরীত সম্পর্ক? বিপরীত সম্পর্ক। ধনী মানুষ কৃপণ না হওয়াটাই তো উচিত, তাই না? বিপরীত যদি কখনো কিছু বোঝায় তাহলে সেই ক্ষেত্রে inspite of R despite আসে। আবার বলি, ছেলেটি মেধাবী হওয়া সত্ত্বেও পরীক্ষায় ফেল করলো। মেধাবী হওয়া সত্ত্বেও পরীক্ষায় ফেল করলো। দেখো ঘটনা দুইটা, একটা মেধাবী আর একটা ফেল করা, এই দুইটা কি এক ঘটনা নাকি বিপরীত ঘটনা? বিপরীত ঘটনা হলেই আমরা সিম্পলের ক্ষেত্রে inspite of ব্যবহার করব। কি ব্যবহার করব? Inspite of. লোকটি মোটা হওয়া সত্ত্বেও দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হলো। একটু বিপরীত মনে হচ্ছে না যে মোটা হওয়ার কারণে তো তার আসলে ফার্স্ট হওয়াটা কঠিন ছিল, তো সেই ক্ষেত্রে মোটা হওয়ার বিপরীত ঘটনা। আবার লোকটি কৃপণ হলেও দানশীল, কৃপণ হলেও দানশীল, অথবা লোকটি গরিব হলেও, গরিব হওয়া সত্ত্বেও সৎ, গরিব হওয়া সত্ত্বেও সৎ, লোকটি গরিব কিন্তু সৎ। তাহলে এখান থেকে কি বুঝলা যে inspite of R despite of কোথায় ব্যবহার করবে? বিপরীত ঘটনা বুঝালে। বাংলা অর্থটা না বুঝলে কিন্তু তোমরা এই ইংরেজিটাও বুঝবে না। এই ক্ষেত্রে আবার দেখো inspite of কিসের ব্যবহার? inspite of মানে কি? সত্ত্বেও, সত্ত্বেও, হ্যাঁ। আর despite একই অর্থ, ডেসপাইটও, কিন্তু ডেসপাইটের পরে কি বসবে না? অফ বসবে না। এটা মানে সত্ত্বেও, অর্থাৎ বিপরীত ঘটনা বোঝালেই এটা আসবে সিম্পলে। ওই যে because of এর মতোই এটা ব্যবহার, কিন্তু বিপরীত। despite, ইনস্পাইটটা আগে দিলাম। এই দুটো বাংলা মানে মনে রাখতে পারবে না। এরপরে inspite of being, এই আগের বাক্যটাই এখানে লিখছি, inspite of being meritorious দিলাম, meritorious he failed in the exam, he failed in the exam.
দেখা যাচ্ছে না, আসলে পরে লিখছি। He failed in the exam. এই বাক্যটা দেখো, in spite of being meritorious। তাহলে inspite of মানে সত্ত্বেও, বিং মানে কি হওয়া, বিং মানে হওয়া, হওয়া সত্ত্বেও, কি হওয়া সত্ত্বেও, মেরিটোরিয়াস মানে মেধাবী, মেধাবী হওয়া সত্ত্বেও he failed in the exam, সে পরীক্ষায় ফেল করলো। তাহলে এই অংশ আমাদের কি কোনো কাজ আছে? না, কারণ কি এটা ক্লোজ আছে, ক্লোজ আমরা হাত দেবো না, আমরা হাত দেবো কোথায়? ফ্রেজে। In spite of being meritorious, তাহলে ফ্রেজে যে হাত দেবো আমাদের সেই ফ্রেজটা তো মানে আইডেন্টিফাই করতে হবে। তাহলে in spite of being meritorious এটা কেন ফ্রেজ? কারণ এখানে কোনো সাবজেক্ট নাই, সাবজেক্ট আছে কি? আর ফাইনাইট ভার্ব নাই, ভার্ব আছে কিন্তু সেটা ফাইনাইট ভার্ব নাই। তাহলে এটাকে আমরা কি বানাবো? ক্লোজ বানাবো। এই ক্ষেত্রে এটাকে ক্লোজ বানানোর উপায় হলো প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে, আর inspite of এর পরিবর্তে আমরা কমপ্লেক্সে কি বসাবো? দো, অলদো। এখানে কি বসবে? দো। inspite of থাকলে কমপ্লেক্সে আসে দো অবলিক অলদো। এটাই হলো নিয়ম, যে সিম্পল এটা থাকলে কমপ্লেক্সে আসে এটা। তাহলে আমরা প্রথমে কি বসাবো? দো। এখন এই অংশের পরিবর্তে আমরা যেটা বসালাম, এখন মূল কাজ কি? আমরা ক্লোজ বানানোর যাত্রা শুরু করলাম। তাহলে প্রথমে কাকে নিয়ে আসতে হবে? সাবজেক্ট। সাবজেক্টটা নিয়ে আসো, বের করো। হি। আমরা হি কে সাবজেক্ট করবো কেন? বলে এই বাক্যে কোনো সাবজেক্ট নাই, আমরা পরের যে বাক্যে যে সাবজেক্ট আছে সেই হবে এখানে সাবজেক্ট। দো হি বিং থেকে কি নিয়ে আসবো? ওয়াজ। Thank you. কারণ ফেইল্ড আছে কোন টেন্স? Past tense. তাহলে বি ভার্বের ভিতরে was were past tense. Be ভার্বের ভিতরে পাস্ট টেন্স কোনটা? ওয়াজ ওয়্যার। এই হি এর ক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো? Was. Though he was meritorious, এটা আনচেঞ্জড অবস্থায় থাকবে, মেরিটোরিয়াস, আর বাকি যা আছে তাই। He failed in the exam, এর মানে কি দাঁড়ালো? এই দো অলদো এর বাংলা হলো যদিও তবুও, যদিও তবুও, অর্থাৎ যদিও সে ছিল মেধাবী তবুও সে পরীক্ষায় ফেল করলো। আর এখানে কি বললো? মেধাবী হওয়া সত্ত্বেও সে পরীক্ষায় ফেল করলো। তাহলে এখানে টেন্স পাইলাম আমরা একটা, সে পরীক্ষায় ফেল করলো। আর এখানে যদিও সে ছিল মেধাবী, কি ছিল? ছিল মেধাবী। তাহলে ছিল কোন টেন্স? Past tense. সে পরীক্ষায় ফেল করলো, এটাও পাস্ট টেন্স। তার মানে আমরা দুইটা ক্লোজ পাইলাম, তাহলে এটা কমপ্লেক্স, কারণ একটা আর একটার সাথে রিলেটেড। এখন যদি তোমাকে বলি যদিও সে ছিল মেধাবী, এটা কি ক্লিয়ার মিনিং দিচ্ছে না? আবার তবুও সে পরীক্ষায় ফেল করলো, এটাও যদি বলি বাক্যটা কি কমপ্লিট? তবুও সে ফেল করলো, তবুও ফেল করলো, কিন্তু বাক্যটা কমপ্লিট না। তাহলে এই ক্ষেত্রে আমরা আবারও একই ঘটনায় দেখলাম, শুধু পরিবর্তন কোথায়? আমরা এইখানে যে কমপ্লেক্সের যে চিহ্নটা, যে দো অলদো, আর এইখানে তোমার চিহ্নটা কি inspite of. তাহলে এর বাংলা অর্থ যদি তুমি না জানো তাহলে ইংরেজিতেও কিন্তু ভালো করা কঠিন। তাহলে inspite of কোথায় বসে? বিপরীত ঘটনা বুঝালে, বিপরীত ঘটনা বুঝালে। মেধাবী হওয়া সত্ত্বেও সে পরীক্ষায় ফেল করলো। আর এটার কমপ্লেক্স কি হবে? যদিও সে ছিল মেধাবী, ওই যে ছিলটা নিয়ে আসলাম, আমরা এটা কমপ্লেক্স করবো, দুইটা ক্লোজ লাগবে। যদিও সে ছিল মেধাবী তবুও সে পরীক্ষায় ফেল করলো। এরপর এখন একটা তোমাদের কাজ দেবো, এখনই করবা, সেটা হলো লেখো in spite of being tall, in spite of being tall, in spite of আচ্ছা being না দিয়ে হ্যাভিং দিলাম, দেখি হ্যাভিংটা ধরতে পারো কিনা। In spite of having a lot of money he could not buy a phone. Okay, এটা তোমরা করো।